বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। মন দিয়ে শুনুন কথাগুলো। বন্ধু, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করেছে তার কাছে কৃতজ্ঞ থাকুন, তাহলেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। নাম্বার টু, একটা সময় হয়তো আপনি আপনার পরিবারের জন্য অনেক করেছেন, কিন্তু আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, তাই তো? বাট এতে অখুশি হলে চলবে না, এতেই বিন্দাস থাকুন না। এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন, বরং বলুন বিধাতাকে যে এই বিধাতা, এই যে দিয়েছো এতেই আমার অনেক খুশি, এতেই আমি ভীষণ ভালোতে আছি। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। তাহলে দেখবেন এই জীবনের দুঃখ কষ্টগুলো আপনার মনে প্রবেশ করতে পারবে না। নানান ধরনের আপনার যে কাজটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন না। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন, মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন, আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী অপরকে দেওয়ার চেষ্টা করুন। আপনার দশটা টাকা ইনকাম আছে, তো সেখান থেকে আপনি দুটো টাকা অপরকে দিন। আপনার সামর্থ্য অনুযায়ী মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। আপনি হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন না, আপনি বুদ্ধি দিয়েই তো সাহায্য করতে পারবেন। কেউ বিপদে পড়েছে, তাকে ভালো বুদ্ধি দিলেন। কেউ হয়তো জীবন যুদ্ধে হেরে যাচ্ছে, তাকে বুদ্ধি দিয়ে দাঁড় করাবার চেষ্টা করুন। দেখবেন আপনারই ভালো লাগবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মিশবার চেষ্টা করুন, বেশি করে মিশুন, দেখবেন মন ভালো থাকবে। বন্ধু, আপনি যখন তাদের সমস্যাগুলো শুনবেন না, তখন মনে হবে যে আপনার কষ্টগুলো, আপনার সমস্যাগুলো খুবই সামান্য, কারণ তাদের সমস্যাগুলো আরো বেশি। এমন অনেক মানুষ আছেন বৃদ্ধ বয়সে তাদের ভিক্ষে করে খেতে হচ্ছে। বেশি দূরে নয় বন্ধু, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, তাহলেই বুঝতে পারবেন যে কত মানুষের কত কষ্ট। মনটাকে স্ট্রং করতে হবে, মনটাই হচ্ছে আসল। হ্যাঁ, হতে পারে আপনার পঞ্চাশ ষাট কি আরও বেশি বছর বয়স হয়ে গেছে, কিন্তু মনটাকে যদি আপনি দুর্বল করে ফেলেন, হায় রে আমি তো এখন আর রোজগার করতে পারি না তেমন, আমি তো আর তেমন কাজ বাজ করতে পারি না, এইভাবে যদি পিছিয়ে ফেলেন নিজেকে, তাহলে আপনি বৃদ্ধ হয়ে যাবেন। কিন্তু আপনি যদি মনটাকে স্ট্রং রাখেন, ইনকাম না করলাম কি হয়েছে, ভালো ভালো কাজ করতে হবে আমাকে, আমি যতটুকুন পারছি সেটাই আমার কাছে অনেক। আপনি আপনার বাড়ির কর্তা, এটা মনে রাখবেন, আপনার কথাই হয় যেন শেষ কথা। আজ পর্যন্ত আপনি তাদের জন্য করেছেন, হৃদয় থেকে করেছেন, ভালোবাসা থেকে করেছেন, কোনো কিছু পাওয়ার জন্য নয়। মনটাকে শক্ত রাখুন, মনটাকে স্ট্রং রাখুন, তাহলেই দেখবেন দুঃখ কষ্ট অপমান অবহেলা কেউ আপনাকে করতে পারবে না, কেউ আপনাকে দিতে পারবে না। এর সাথে জাস্ট একটা কথা যোগ করব, সেটা হচ্ছে বিশ্বাস করুন বন্ধু, কিন্তু অন্ধবিশ্বাস ভালো নয়। কেউ কিছু বলল, আপনি বিশ্বাস করে গেলেন, মেনে নিলেন, তাই করে গেলেন, না বন্ধু, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন যে মানুষটা যে কথাটা বললো, মানে যেটা শুনলেন সেটা কতটা ঠিক, আপনার বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করুন। আর অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে আপনার অর্জিত যা কিছু অন্যের নামে লিখে দেবেন না, নিজের নামে রাখার চেষ্টা করুন। যতদিন পৃথিবীতে থাকবেন বেঁচে থাকবেন, যেন আপনি ভোগ করতে পারেন। অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। বন্ধু, আমার এটা মনে হয়েছে যে করলে হয়তো আপনার ভালো হবে, আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।